Tata I P L দু হাজার চব্বিশ কলকাতা বনাম দিল্লি মধ্যকার ম্যাচ শেষে শেষ হলো ipl এর সাতচল্লিশতম ম্যাচ। ম্যাচ শেষে ipl এর পয়েন্ট টেবিলে বড় রকমের পরিবর্তন হয়েছে। এই ম্যাচে দিল্লিকে কলকাতা হারিয়েছে সাত উইকেটে। তো দেখে নিই এক নজরে পয়েন্ট টেবিলের আপডেট। পয়েন্ট টেবিলে দশ নম্বর রয়েছেন রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। এখন পর্যন্ত তারা ম্যাচ খেলছে দশটি, জয় তিন ম্যাচে, হার সাত ম্যাচে, তাদের পয়েন্ট ছয়, নেট রান রেট মাইনাস শূন্য দশমিক চার এক পাঁচ। পয়েন্ট টেবিলে নয় নম্বর রয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। তারা এখন পর্যন্ত ম্যাচ খেলেছে নয়টি, জয় তিন ম্যাচে, হার ছয় ম্যাচে, তাদের পয়েন্ট ছয়, নেট রান রেট মাইনাস শূন্য দশমিক দুই ছয় এক। পয়েন্ট টেবিলের আট নম্বর রয়েছে পাঞ্জাব। তারা এখন পর্যন্ত ম্যাচ খেলেছে নয়টি, জয় তিন ম্যাচে, হার ছয় ম্যাচে, তাদের পয়েন্ট ছয়, নেট রান রেট মাইনাস শূন্য দশমিক এক আট সাত। পয়েন্ট টেবিলে সাত নম্বর রয়েছেন গুজরাট টাইটান্স। তারা এখন পর্যন্ত ম্যাচ খেলেছে দশটি, জয় চার ম্যাচে, হার ছয় ম্যাচে, তাদের পয়েন্ট আট, নেট রান রেট মাইনাস এক দশমিক এক এক তিন। পয়েন্ট টেবিলে ছয় নম্বর রয়েছেন দিল্লি ক্যাপিটালস। তারা এখন পর্যন্ত ম্যাচ খেলেছে এগারোটি, জয় পাঁচ ম্যাচে, হার ছয় ম্যাচে, তাদের পয়েন্ট দশ, নেট রান রেট মাইনাস শূন্য দশমিক চার চার দুই। পয়েন্ট টেবিলে পাঁচ নম্বর রয়েছেন লখনৌ সুপার জায়ান্টস। তারা এখন পর্যন্ত ম্যাচ খেলেছে নয়টি, জয় পাঁচ ম্যাচে, হার চার ম্যাচে, তাদের পয়েন্ট দশ, নেট রান রেট প্লাস শূন্য পয়েন্ট শূন্য পাঁচ নয়। পয়েন্ট টেবিলে চার নম্বর রয়েছে সানরাইজ হায়দ্রাবাদ। তারা এখন পর্যন্ত ম্যাচ খেলেছে নয়টি, জয় পাঁচ ম্যাচে, হার চার ম্যাচে, তাদের পয়েন্ট দশ, নেট রান রেট প্লাস শূন্য দশমিক শূন্য সাত পাঁচ। পয়েন্ট টেবিলে তিন নম্বর রয়েছে মোস্তাফিজের চেন্নাই সুপার কিংস। তারা এখন পর্যন্ত ম্যাচ খেলেছে নয়টি, জয় পাঁচ ম্যাচে, হার চার ম্যাচে, তাদের পয়েন্ট দশ, নেট রান রেট প্লাস শূন্য দশমিক আট এক শূন্য। পয়েন্ট টেবিলে দুই নম্বর রয়েছে কলকাতা নাইট রাইডার্স। তারা এখন পর্যন্ত ম্যাচ খেলেছে নয়টি, জয় ছয় ম্যাচে, হার তিন ম্যাচে, তাদের পয়েন্ট বারো, নেট রান রেট প্লাস এক দশমিক শূন্য নয় ছয়। পয়েন্ট টেবিলের এক নম্বর রয়েছে যথারীতি রাজস্থান রয়্যালস। তারা এখন পর্যন্ত ম্যাচ খেলেছে নয়টি, জয় আটটি ম্যাচে, হার একটি ম্যাচে, তাদের পয়েন্ট ষোলো, নেট রান রেট শূন্য দশমিক ছয় নয় চার।